প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, 5ই আগস্ট বাংলাদেশে সরকার পতনের পরে আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা ভারতে পলাতক অবস্থায় আছেন বা আত্মগোপন করে আছেন এবং ভারতে থেকে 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 তিনি যে সকল শক্তি সঞ্চয় করছেন সেই সকল শক্তি এবং তার কূটনৈতিক প্রভাব এবং তার রাজনৈতিক প্রভাব, এই সব কিছু নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। ভিডিও শুরুতে আজকের আপনাদের জানিয়ে দেব গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের নাম এবং কি কমেন্ট করেছেন। সোনিয়া আক্তার কমেন্ট করেছেন, ফিলিস্তিন জিন্দাবাদ, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। জুই আক্তার কমেন্ট করেছেন, আপনার ভিডিও অনেক ভালো লাগে, আশা করি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনি আমাদের মাঝে আসবেন। প্রিন্স তারিকুর রহমান কমেন্ট করেছেন, ভাই আপনার কথাবার্তা শুনে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত। তো প্রিয় দর্শক, এই ছিল গতকালকের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন। এখন আসুন জেনে নেই আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে কি কি শক্তি সঞ্চয় করেছেন এবং কিভাবে বাংলাদেশে ফেরত আসা যায় এই পরিকল্পনা করতেছেন, এই বিষয় নিয়ে আজকের আপনাদের সাথে কথা বলবো। আপনারা যদি আমার এর আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই এই ঘটনাটা জেনে থাকবেন যে বর্তমানে হাসিনা সরকারকে বাংলাদেশে ফিরাতে ভারত সরকার উঠে পড়ে লেগেছে এবং বাংলাদেশকে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা এবং পারিপার্শ্বিক চাপের উপরে রেখেছে। এখন আসুন কেন এটা করলো। এটা করার পিছনে আমাদের বাংলাদেশ সরকার তথা বাংলাদেশের জনগণেরও কিছু কিছু ভুল আছে। সেই ভুলগুলা কি? সেই ভুলগুলা হলো, আমরা পানিতে থাইকা কখনো কুমিরের সাথে যুদ্ধ করতে পারি না। এখানে আপনি যদি চিন্তা করেন, পৃথিবীর চতুর্থ বৃহত্তম শক্তিশালী কান্ট্রি ভারত। এখন সেই ভারতের নাকের ডগায় বসে আমাদের একমাত্র প্রতিবেশী দেশ ভারত। এখন এই ভারতের নাকের ডগায় বসে ভারতের শত্রু রাষ্ট্রের সাথে আমরা যদি কোনো সম্পর্ক স্থাপন করতে যাই, সেটা তো ভারতের গায়ে লাগবে। তাহলে পানিতে থাইকা কুমিরের সাথে যুদ্ধ করা হয়েছে। এরকমটা করেছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, তিনিও এক পানিতে থাইকা কুমিরের সাথে যুদ্ধ করতে গেছিলেন। তার মানে আপনারা জেনে থাকবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগে ভ্লাদিমির জেলেনস্কি পুতিনকে এই কথাই বলেছিলেন যে ইউক্রেন একটি স্বাধীন রাষ্ট্র, এই রাষ্ট্রের নিজস্ব মতামত জানানোর অধিকার আছে, এই রাষ্ট্রের ইচ্ছা স্বাধীন মতন কোনো দেশের সাথে ব্যবসা বাণিজ্য বা তাদের সাথে সম্পর্ক স্থাপন করার অধিকার আছে। তখন জেলেনস্কি আমেরিকাকে বলছিল যে আপনি আমাকে ন্যাটো সদস্য পদ পাইয়ে দেন, আর আমেরিকা জেলেনস্কিকে বলেছিল যে তাহলে আমি ইউক্রেনের ভূখণ্ড ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের সীমান্তে আমি একটা এয়ারবেস তৈরি করব। তো তা থেকেই কিন্তু আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সূত্রপাত হয়েছিল এবং তা থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, যা আজকের থেকে চলমান। ঠিক একই পথে হাঁটছে আমাদের বাংলাদেশ। আমরা জানি ভারত এবং চীন দুটো শত্রু রাষ্ট্র। এখন বাংলাদেশের চারিপাশে একমাত্র প্রতিবেশী দেশ হচ্ছে ভারত। 32টা জেলার সাথে বাংলাদেশ এবং ভারতের বর্ডার রয়েছে। অপরদিকে মায়ানমারের সাথে আছে মাত্র দুটো জেলা নিয়ে। তাহলে আপনি অবশ্যই বুঝে থাকবেন যে সার্বভৌমত্বের দিক থেকে ভারত বাংলাদেশের একদম চারিপাশে অবস্থান করছেন। তাহলে এত বড় একটা শক্তিশালী রাষ্ট্রের প্রতিবেশী দেশ হয়ে এখন এখানে যদি সেই রাষ্ট্রের কোনো শত্রুর সাথে আমরা হাত মিলাইতে যাই, তখন তো সেটা তাদের বুকে গিয়ে ব্যথা লাগবে এবং এই ব্যথার ফলে তারা আমাদের কামড়ে দিতে পারে, আরো অনেক কিছু করতে পারে, যেটা বর্তমান সময় শুরু হয়ে গেছে। এখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আছেন, তাকে আবার পুনরায় এই দেশের প্রধানমন্ত্রী করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তাদের ডিপ স্টেট এটা নিয়ে সেই 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। তাহলে আপনি কি বলবেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক রাশিয়া ইউক্রেনের মতন যুদ্ধের দিকে যাচ্ছে? কারণ সম্পর্কটা তো এখন আর স্থিতিশীল নাই, সেটা এখন অস্থিতিশীল হয়ে গেছে। তো এই দিক থেকে ভারত সরকার এখন আওয়ামী লীগ মুখী হয়ে পড়ছে একচেটিয়া ভাবে, কারণ বিএনপি বিগত 17 বছরে ক্ষমতায় নাই। বিএনপি সরকারের সাথেও ভারতের ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই যে 17 বছর ক্ষমতায় নাই, এ কারণে তাদের সাথে তো ওরকম ভাবে যোগাযোগ নাই, রাজনৈতিক যে যোগাযোগটা সেটা নাই। এছাড়াও ভারত আওয়ামী লীগপন্থী, স্বাধীনতার পর থেকেই বা স্বাধীনতার আগে থেকেই বাংলাদেশ স্বাধীনতায় সেই আওয়ামী লীগ সরকারকে ভারত সাপোর্ট করেছিল, সেই থেকেই আওয়ামী লীগপন্থী ভারত। এখন বাংলাদেশের যে বর্তমান কার্যকলাপ, ভারত বয়কট আন্দোলন, ভারতের কোনো পণ্য ব্যবহার করব না, নিজের মেরুদণ্ডে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো, এই সবটার কারণে ভারত আরো বাংলাদেশের উপরে রেগে চটে আছে। অপরদিকে শেখ হাসিনার ব্যাপারে তো আছেই, তাইলে দুই দিক থেকে ভারতকে উস্কাই দেওয়া হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কি দরকার ছিল চীনে গিয়ে ভারতের চিকেন নেকের উপরে চায়না এয়ারবেস তৈরি করার কথা বলার কি দরকার ছিল?
মংলা বন্দরকে চায়নামুখী করার জন্য উন্নতিকরণের এসব কথাবার্তা বলার কি দরকার ছিল? তাহলে ভারত চীন শত্রু, সেখান থেকে বাংলাদেশের উপরে হুমকিটা আসছে। ভারত তাদের সেভেন সিস্টার তথা চিকেন নেক, যেটা শিলিগুড়ি করিডোরে অবস্থিত, সেখানে যুদ্ধ বিমান মোতায়েন করছে। তাদের এমন কোন শক্তিশালী অস্ত্র নাই যেখানে মোতায়েন করা বাকি আছে। তাহলে চিন্তা করুন যে আসলে বাংলাদেশে থাইকা আমরা এখন বর্তমানে কতটা নিরাপদে আছি। একবার নিজের বিবেকে চিন্তা করে দেখুন যে আমরা কতটা নিরাপদ। এই পানির ভিতরে থাইকা কুমিরের ভয়ে কেমনে আমরা বাইচা থাকবো। তো এরপরে আসুন, আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। দেশের এই অস্থিতিশীল পরিবেশের ভিতরে আমাদের সেনাপ্রধান রাশিয়ায় যাওয়ার আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না। তারপরও গেছে, তারাই জানে কোন কারণে গেছে, কি কারণে জানে, আমার থেকে তো তারাই ভালো জানে, কারণ আমি তো আর এই সব বিষয়ে তাদের মতো অত জানি না। কিন্তু আমার ব্যক্তিগত মতামত যে যাওয়াটা আসলে এই মুহূর্তে ঠিক হয় নাই। দেশের বর্তমান যে অবস্থা, দেশে আন্দোলন, অবরোধ, ভাঙচুর, চুরি, ডাকাতি, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, এগুলো কিন্তু প্রতিদিন অহরহ নিত্যদিনের ঘটনা, যার সাথে আমরা একদম নিত্যদিনই পরিচিত। যে এমন একটা ঘটনা নাই যে আজকের দিনে না হয়েছে। তো বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশের ভিতরে আমাদের সেনাপ্রধান বর্তমানে যদি রাশিয়া সফরে না যেতেন তাহলে আমি মনে করি তেমন কোনো ক্ষতি হতো না। কিন্তু এখন যে তিনি বাংলাদেশে নাই, এতে আসলে বাংলাদেশ সার্বভৌমত্বের দিক থেকে হুমকির পথে থাকে, এটা আমার আশঙ্কা। এখন প্রিয় দর্শক, এরপরে আসুন আমেরিকা। আমেরিকান সরকারও বাংলাদেশের উপরে উঠে পড়ে লেগেছে। এই যে হাসিনা সরকারের পতনটা তো মূলত বাইডেন সরকার ঘটাইছে, কিন্তু বর্তমানে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, তার সাথে আওয়ামী লীগ সরকারের খুব একটা দহরম মহরম আছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় আওয়ামী লীগ সরকারের প্রধান যিনি শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় তার নির্বাচনী প্রচারণার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করে লবিস্ট নিয়োগ করেছিল। এছাড়াও ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের ভালো সম্পর্ক, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন। অতএব দুই দিক থেকেই আমেরিকার সমর্থন শেখ হাসিনার দিকে। এদিক থেকে আমেরিকার ডিপ স্টেট বাংলাদেশে কিন্তু কাজ করতে অলরেডি শুরু করে দিয়েছে। আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই বাইডেন সরকারের আমলে তাদের যে ডিপ স্টেট কিভাবে চক্রান্ত করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন, সে কথা কিন্তু তিনি এসে বলে দিচ্ছেন। সেই যে আমাদের প্রধান উপদেষ্টা বলল যে একটা মেটিকুলাস ডিজাইন, সেই মেটিকুলাস ডিজাইনটা কি ছিল, সেই ডিজাইনে কত টাকা খরচ করা হয়েছে এবং সেই টাকাগুলো কিভাবে খরচ করা হয়েছে, সব তার মুখোশ উন্মোচন করে দিয়েছেন এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে। তো এখন বাইডেন আমলের যেই সকল ডিপ স্টেটের লোকজন বাংলাদেশে অবস্থান করেছিল, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কিন্তু সবগুলাকে আউট করে দিয়েছে। এখন বুঝতে হবে, এখন যারা আসছে বাংলাদেশের ডিপ স্টেটে, তারা কিন্তু সব ডোনাল্ড ট্রাম্প ভারতপন্থী এবং আওয়ামী লীগপন্থী। অতএব বাংলাদেশে কিন্তু এখন আমেরিকান ডিপ স্টেটও খেলতেছে। অপরদিকে এই যে আমাদের সেনাপ্রধান তিনি রাশিয়া সফরে গেলেন, এই ভারতের ডিপ স্টেট খেলতেছে, আমেরিকান ডিপ স্টেট খেলতেছে, এর ভিতরে তার রাশিয়া যাওয়াটা কি উচিত হয়েছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, ভিডিও শেষ করতেছি না, মাঝখানে একটু বলে যাই। আপনারা আমার কথাবার্তাগুলো যদি ভালো লাগে প্লিজ অনুরোধ করতেছি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো দর্শক, খবরে ফিরে আসি। তো আমাদের সেনাপ্রধান যখন রাশিয়া সফরে গেল, তখন রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ায় আমন্ত্রণ জানালেন। এর কারণ কি? তাহলে কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, নরেন্দ্র মোদী এবং আমাদের সেনাপ্রধান এই তিনজনে মিলে কোনো বৈঠক বা বাংলাদেশকে নিয়ে আবার কোনো নতুন ষড়যন্ত্রের ছক আঁকতেছে, বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য কোনো নতুন পরিকল্পনা করতেছে? অপরদিকে গোয়েন্দা সূত্রে জানা গেছে যে শেখ হাসিনা সরকার যে কোনো সময় বাংলাদেশে ফিরতে পারেন। এজন্য তৎপর আমাদের বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনিও আওয়ামী লীগের বিভিন্ন ধরনের লোকজন, নেতা খাতা এবং আইনজীবী পর্যন্ত জেলখানায় বন্দী করে ফেলছেন। অপরদিকে ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে মির্জা আব্বাস, মির্জা ফখরুল এবং তারেক রহমানকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এমন একটা খবর দেখলাম, যেটা গোলাম মাওলা রনি সাহেব পরিবেশন করেছেন। এবারে আসুন, সৌদি আরব কেন বাংলাদেশের ভিসা বন্ধ করলো? প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ হজ করতে সৌদি আরবে যান। এছাড়াও বাংলাদেশের 25% প্রবাসী সৌদি আরবে যায়, কারণ তাদের কাজবাজ করার জন্য, জীবিকা নির্বাহ করার জন্য। হঠাৎ এখন কেন সৌদি আরব তাহলে বাংলাদেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিল? এর পিছনে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো হাত আছে? তো প্রিয় দর্শক, এই সব খবরের ভিত্তিতে মোটের উপরে আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি যে আসলে আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে তার শক্তি ক্ষমতা দ্বিগুণ আকারে বৃদ্ধি করেছে এবং তিনি যে কোনো সময় বাংলাদেশে ফিরে আসবেন। তো প্রিয় দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।